আচ্ছা মামা, এখানকার গভীরতা কতটুকু হবে মনে হয়?
আর সত্তর হাজার একশো হাতে গেছি।
একশো হাত নিচে। একশো হাত যদি নিচে হয় তাহলে তো মানে এখানে প্রায় তিরিশটা মানুষ ডুববে। আর তিরিশটা বলতে তিরিশটা মানুষের উচ্চতা, হ্যাঁ, একটার পর একটা ছেড়ে দিলে তিরিশটা মানুষ লাগবে যে এটা নিচে নিচে যাইতে নাকি?
আর বেশি
না, আপনি নৌকা চালাচ্ছেন কত বছর হয়?
নৌকা চালাই আজকে বিশ পঁচিশ বছর ধরে চালাই।
আচ্ছা,
এর আগে দিয়ে মাছ ধরতাম,
মাছও ধরছেন?
মাছ মারা।
ইলিশ এখন মারতেছেন না কেন, বা এখন ধরেন না কেন?
ওখানে নদীতে মাছ কম, পুলিশ প্রশাসন তারা তালা তালা বেশি করে।
আচ্ছা।
এবারে ছেলে মেয়ে, আগে আমরা ছিলাম নদীর ব্যাপার শরীয়তপুর, তখন ছেলে মেয়ে আলাদা একটু ডাঙ্গুর ডুঙ্গুর হয়েছে, লেখাপড়া শিখছি, আলাদা এদিকে এদিকে ডাকা ডুকা গেছে, আবার আমার এক ছেলে বাইরে গেছে আলাদা।
আচ্ছা। আচ্ছা। হুম হুম।
ওখানে জেলে মেয়ে আমার ভাই ওখানে জেলে মাছ ধরে, আমাদের দুইটা তিনটা নৌকা তারপর দিয়ে আই আমি আমার শহরে আইলাম। কি করবো, এমন কোনো লেখাপড়া শিখি নাই, এই জন্য গাড়ি একটা নৌকা নিলাম, নৌকা নিয়ে টুকটাক চালাই, দুইশো পাঁচশো ছয়শো টাকা বিক্রি করি, সারাদিন চালাইলে না চালাইলে পাঁচশো টাকা বিক্রি হয়।
আচ্ছা। আচ্ছা।
আর যদি বেশি চালাই তাই একটু বেশি ইনকাম বেশি হয়। রাত্রেও চালাই, দিনে সকালে আসি আধা নাগালে বারোটা একটার দিকে চালাই, পাঁচ সাতশো টাকা তিন চারশো টাকা দেওয়া হয়।
আচ্ছা।
এক লিটার দু লিটার আবার তেলের খরচ আছে না, এটা যেহেতু চালাইতে পারি একটু পয়সা না চালাই তাহলে যদি ওই আবার তাই ভাড়া দেয়, লোক আইলো লোক আইলো বললো আপনি ওইদিকে যাইবেন, এখানে বসে চার পাঁচজন নিয়ে যাই গিয়া দুইশো তিনশো টাকা করে দুইশো টাকা দরকার। আর এবার আবার দশ টাকা করে আবার পুরান বাজার আর নতুন বাজার আবার।
নদীর উপর তো শরীয়তপুর না এটা?
হ্যাঁ, আমাদের চারশোর অংশ আছে কিছু সামান্য।
দেখলাম ইব্রাহিমপুর আছে কোন পাশে ইব্রাহিম।
এখন তো একদম সাগরের ঢেউ দিতেছে।
আসলে আমার কথাটা বুঝলে যাবে কি, একটা জীব আমরা একটা পীরব বানাই না, আমাকে ক্ষমতা নাই।
হুম হুম। না না না, তা তো অবশ্যই।
আর আমরা একটা পীরবা অনেক কিছু দশটা মারে লাই ভাড়া দিয়ে ডলা দিয়ে আমাদের একটা এবারে একটা মাছ, এই যে আল্লাহ তাআলার হুকুমে হয়, ভিতরে জীবটারে লালন পালন কে করে, কে ইয়া করে, এই জীবটারে তাজা মারে লাইতে।
হুম হুম। আচ্ছা
এটা হলো আবার আমাদের জন্য একটা হক, আবার এটার জন্য একটা অভিশাপ।
আচ্ছা। আচ্ছা
একটা হক যে এটা আমরা জাল ফালাইয়া কষ্ট করে ধরি, এটা কে আধার দেনা, কে পানি দেনা, কিছু দেনা, খাওয়ার দেনা, এটা আল্লাহ পাকের উচিত। এটাও একটা জীবের একটা কষ্ট আছে, রুহুর একটা কষ্ট আছে।
আচ্ছা
অনেকটা পানিতেই ভালো গাইতা তারা গোড়া বুদ্ধি আটিয়া মরে যায়, অনেকটা উপরে উঠতেও পাঁচ দশ মিনিট থাকে মারা যায়।
আচ্ছা
এটাও একটা জীব না, এটা একটা রুহু না, একটা রুহু কেউ তো এটা আল্লাহ পাকই রুহু দিছে ভিতরে, এটারও একটা অভিশাপ। এটা বলে অনেকজন এই জীব মাইরে অভিশাপ করে কিছুই করতে পারে না। এই আত্মা খালি পাও, এই পাঁচ হাজার টাকা পঞ্চাশ হাজার টাকা বেচলো, উপরে গিয়ে বাজার সাথে করে খাইয়া দেয় শেষ পঞ্চাশ হাজার টাকা। আবার পানিতে এক লাখ টাকা জাল ফালাইলো, পানি রেখে দিল, জাল মাটিয়ে গাছের গোড়ায় দিয়ে ভাঙে, ওগুলা জাল কাইটা মাইটা ছিঁড়া মিরা শেষ গেল বা চালান। আবার বাড়িতে গিয়ে বেনা বেনা করে জাল করলো, আবার দুই লাখ তিন লাখ টাকা বেচতে লাইলো, আবার জাল একদিন হঠাৎ যায়।
আচ্ছা।
এরকম এই কাজটা বেশি সুবিধাও না, আবার সুবিধা। এক ধরনের সুবিধা কি, কেউ ট্যাক্স দেওয়ান লাগে না, টাকা দেওয়ান লাগে না, আল্লাহ ফালে আল্লাহ খাওয়ায়, আল্লাহ মারে।
হুম হুম। আচ্ছা।
লক্ষ লক্ষ জেলে বাস্তা আছে, আবার এটার ছেলে এই বাস্তা আছে। একদিন কোনো জেলে এক বস্তা আধার দিছে না, কোনো খাওয়া দিছে, কিছু দিছে,
কিছুই তো না।
এটা যা ইচ্ছা হয় ধরতে পারে, আবার ক্ষতিও হয়, আবার লাভও হয়। এইখানে দেখে না কত জেলে একটা নৌকা ভিতরে দুইজন তিনজন পাঁচজন দশজন লাগিয়ে পাও, এটা তো একটা সংসার চলে না।
হুম হুম।
আজকে নিলে না পাইলো কালকে পাইবো, আবার এইখানে আবার সামনের গিয়ে পাইবো, পাইবি আলাদা দিল। একটা বাগিয়ে পাঁচশো সাতশো টাকা দুজনে ইনকাম না করলে এটা সংসার চলে নি, ডাল ভাত খেলে তার পাঁচশো টাকা লাগে।
না, তা তো অবশ্যই।
যে জিনিসের দাম এই দিনটা দিনই বাড়ে, এই যে বাজারের পরে কি জিনিসের দাম বাড়তে হবে। সরকার কি করবো, বাইরে আন্তর্জাতিক বাজারই বাড়ে, আর কিছু নাই, আন্তর্জাতিক বাজারই হলো বাড়ে।